নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আমি যেরকম বলেছিলাম যে কয়েকদিন ধরে আপনাদেরকে ভগবান শ্রীকৃষ্ণের কথা শোনাবো, তার কারণ আগামী সোমবার জন্মাষ্টমী আসছে। ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে গোপাল রূপে লীলা করেছেন, আমরা যে ঘরে ঘরে গোপালকে পুজো করি সেই পুজোর মাহাত্ম্য কী, গোপালকে সেবা করলে কি পাওয়া যায়, গোপালের কাছে থেকে আমরা কি পেতে পারি, এই সমস্ত ঘটনা আপনাদেরকে জানাবো বলেই আজ কয়েকদিন ধরেই ভগবান কৃষ্ণের লীলা আপনাদেরকে শোনাচ্ছি। আজও শোনাবো সেই গোপালের লীলা। আজ আমরা জানব ভগবান নিজে বলেছেন গীতায়, অতি দুরাচারী ব্যক্তিও যদি কোনোভাবে এই কাজটি করে তিনি সাধু হয়ে যান, তিনি আমাকেই পান। তিনি কোন কাজটি করতে বলছেন এবং কিভাবে বলছেন তা নিরিখে আমরা একটি গল্প শুনব। গল্প নয়, যেটি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে ঘটেছিল সেই সত্যি ঘটনা আমরা শুনব এবং তিনি কিভাবে তাকে কৃপা করেছিলেন সেই ঘটনা আমরা শুনব এবং তিনি কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের ছোঁয়ায় মুক্ত হয়ে গিয়েছিলেন। চলুন আমরা শুরু করি সেই সমস্ত কাহিনী। গতকাল আপনারা শুনেছেন যে কংস ছিলেন পূর্বজন্মে কালনামী নামক একজন অসুর। শ্রী বিষ্ণু তাকে বধ করেছিলেন পূর্বজন্মে, আর এ জন্মেও তিনি রাক্ষসের স্বভাব পেয়েছিলেন বলে ভয়ঙ্কর অত্যাচারী হয়ে উঠেছিলেন এবং ভগবানের কৃপা শক্তি এমন ছিল যে তিনি তাকে মারবার আদেশ দিয়েছিলেন এবং আদেশ পাওয়ার পরে দেবকী ও বসুদেবকে মুক্তি দিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের আগমন এই জন্যই। ভগবান যে কথাটি বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজম্যহম, অর্থাৎ যখনই যখনই এই পৃথিবীতে অত্যাচারী অসুরের দল অত্যাচার করবে এবং পাপে ভরে যাবে, তখনই ভগবান যে কোনো রূপ ধারণ করে আমাদের এই ধরাধামে আসবেন। আর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আসা এই কারণেই। আজ আমরা শুনব নন্দ উৎসব এবং সেই ঘটনাটি যেটি আমি বললাম সেটি আগে। শ্রীকৃষ্ণ নন্দ যশোদাকে ঘুণাক্ষরেও জানতে দিলেন না যে তাদের ঘরে ভগবান সন্তান হয়ে এসেছেন। জন্মাষ্টমীর রাত্রে যশোদা শুধুমাত্র জেনেছিলেন যে তার একটি সন্তান হয়েছে।
কিন্তু সেই সন্তান পুত্র না কন্যা তা তিনি বুঝতে পারেননি। কারণ প্রথমত তিনি প্রসবের পর অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিলেন, দ্বিতীয়ত দেবী যোগমায়া তাঁর সেই সময়ের সমস্ত স্মৃতি অপহরণ করেছিলেন। তাই দেখা যায় জন্মাষ্টমীর পরদিন পুত্র লাভের সংবাদ পেয়ে নন্দরাজ আনন্দে দানসত্র খুলেছেন। নন্দ উৎসব শুরু হয়েছে। গোকুলের ঘরে ঘরে উৎসবের আমেজ। গোপালের আগমনে গোকুলের চিত্রটা ভাগবতে এই রকম। সেদিন ব্রজভূমির সমস্ত গৃহের সদর উঠোন, গৃহের ভিতরের অংশ সুগন্ধি জল দিয়ে পরিষ্কার করা হয়েছিল। গোকুলের বিভিন্ন স্থানে চিত্র বিচিত্র ধ্বজ, পতাকা, পুষ্পমালা, বস্ত্রখণ্ড এবং পল্লব সমূহে শোভিত তোরণ নির্মিত হয়েছিল। গাভী, বৃষ এবং বাছুরগুলির শরীরে তেল হলুদের প্রলেপ দিয়ে চিত্রিত করে গৈরিক ধাতু মানে গেরি মাটি দিয়ে ময়ূরপুচ্ছ পুষ্পমালায় বিচিত্র বর্ণের বস্ত্র এবং সোনার হার পরিয়ে তাদের সাজানো হয়েছিল। গোকুলের যত গোপেরাও বহুমূল্য রত্ন অলঙ্কার পরে সুন্দর উপহার নিয়ে নন্দরাজের গৃহে উপস্থিত হয়েছিলেন। গোপালকে দেখে তাদের হৃদয় আনন্দে ভরে গেল এবং তারা নবজাত শিশুকে চিরজীবী হও, ভগবান একে রক্ষা করো ইত্যাদি বলে আশীর্বাদ করলেন এবং উপস্থিত লোকজনকে হলুদ তেল মিশ্রিত জলের ছিটা দিতে দিতে উচ্চৈস্বরে মঙ্গল গান করতে লাগলেন। গোপাল এসেই গোকুলে আনন্দের হাট বসিয়ে দিলেন। আর তারপরেই তিনি প্রকাশ করলেন তার অপূর্ব বাৎসল্য লীলা মাধুর্য। কংসের দৈত্য মন্ত্রীরা যখন জানতে পারল যে ভগবান বিষ্ণু নিভৃতে কোথাও জন্ম নিয়েছেন, সময় এলেই কংসকে উচিত শাস্তি দেবেন, সময় এলেই কংসকে উচিত শাস্তি দেবেন বলে, তখন তারা কংসকে পরামর্শ দিল শহর, গ্রাম, ব্রজ প্রভৃতি স্থানের সমস্ত সদ্যজাত শিশুদের হত্যা করা হোক। তাদের এই পরামর্শ কংসেরও মনে ধরল। কংস প্রথমেই যাকে এই কাজে নিযুক্ত করেছিলেন সে হল পুতনা। রাক্ষসী পুতনা স্বভাবে ছিল প্রচণ্ড হিংস্র, শিশুদের হত্যা করতেই ছিল তার আনন্দ। সুতরাং কংসের আদেশে সে ব্রজের নানা স্থানে ঘুরে ঘুরে বহু শিশুকে নির্বিচারে হত্যা করতে লাগল। পুতনার আকাশপথে গমন ও ইচ্ছামতো রূপ ধারণ করার ক্ষমতা ছিল।
পুতনা কি শুধুমাত্র কংসেরই আদেশ পালন করবার জন্য এসেছিল, না এর পিছনে ছিল অন্য কোনো কাহিনী? চলুন শুনে নিই আমরা সে কথা। ব্রজভূমিতে নবজাতকদের সন্ধানে ঘুরতে ঘুরতে একদিন সে হাজির হলো গোকুলে, নন্দরাজের গৃহে। পুতনা মায়া বলে এক সুন্দরী নারীর রূপ ধরে নন্দভবনে প্রবেশ করল। তার সভ্য ভব্য বেশ, সুন্দর চালচলন দেখে যশোদা, বলরাম জননী রোহিণী সহ নন্দভবনের কারও তার প্রতি বিন্দুমাত্র সন্দেহ হল না। তার উপর পুতনার মায়াজালের প্রভাবও ছিল। গৃহের এ ঘর ও ঘর দেখতে দেখতে পুতনা পৌঁছে গেল সেই ঘরে যেখানে গোপাল শুয়ে আছেন। শিশুকে দেখবার অছিলার পুতনা ঘরে পা রাখলেন। গোপাল মুখ ফিরিয়ে পুতনাকে দেখলেন এবং সঙ্গে সঙ্গেই চোখ বুজে ফেললেন। গোপাল পুতনাকে দেখা মাত্র কেন চোখ বন্ধ করেছিলেন তা নিয়ে ভক্ত কবি ও টীকাকারদের দ্বারা নানা মতের সৃষ্টি হয়েছে। যেমন বল্লভাচার্য শুভদিনী টীকায় বলেছেন, পুতনা হল অবিদ্যা। তাকে দেখে শ্রীকৃষ্ণ ভাবলেন, আমার দৃষ্টির সামনে তো অবিদ্যা থাকতে পারে না, সুতরাং লীলা হবে কেমন করে? তাই তিনি চোখ বন্ধ করে পুতনাকে কাছে আসতে দিলেন। আবার অন্য একটি মতে পুতনাকে দেখে শ্রীকৃষ্ণ মনে মনে ভেবেছিলেন, এই পুতনা শিশুঘাতিনী, নিষ্পাপ শিশুদের যে হত্যা করে তার মুখ দেখা উচিত নয়। এই ভেবে গোপাল চোখ বুজে ফেলেছিলেন। এছাড়া আরও একটি মত হল, পুতনা আসছে জেনে গোপাল চিন্তা করলেন যে তিনি যদি করুণা দৃষ্টিতে পুতনার দিকে তাকান তাহলে তাকে বধ করতে পারবেন না। আবার যদি রোষপূর্ণ নয়নে তার দিকে দৃষ্টিপাত করেন তাহলে পুতনার সঙ্গে সঙ্গেই ভস্ম হয়ে যাবে। তাই লীলা সিদ্ধির জন্য তিনি চোখ বন্ধ করে ফেলেছিলেন। এই রকম আরও বহু মতের সৃষ্টি হলেও যে কারণটি সবচেয়ে আকর্ষণীয় সেটি হল গোপাল তখন শিশুরূপে লীলা করছেন। তখন তিনি যেন সত্যি সত্যিই অবোধ শিশু। তার ঘরের মধ্যে হঠাৎ এক অপরিচিত ব্যক্তিকে দেখে তিনি ভয় পেয়েছেন, এই রকম ভান করে চোখ বন্ধ করলেন। এ হল ভগবানের বাল্যলীলা মাধুর্যেরই অনুপম প্রকাশ। পুতনা শয্যার কাছে এসে দাঁড়িয়েছে। গোপাল চোখ বুজে চুপটি করে শুয়ে আছেন। কেউ কেউ যেমন সাপকে ভুল করে দড়ি ভেবে ভুল করে, তেমনি পুতনাও তার মৃত্যুরূপী গোপালকে সাধারণ শিশু ভেবে কোলে তুলে নিল এবং গোপালকে দুগ্ধ দিলেন। পুতনার দুগ্ধে ছিল প্রাণঘাতী বিষ। এক নিষ্পাপ শিশুকে দুগ্ধদানের ছলে বিষ খাওয়াতে চাইছে পুতনা, এ যেন মাতৃত্বেরই চরম অপমান।
তা ভেবে গোপাল রুষ্ট হয়ে উঠলেন। তিনি ভয়ানক গরলে পরিপূর্ণ সেই দুগ্ধ আঁশ মিটিয়ে পান করতে লাগলেন। সহসা পুতনা অসহ্য যন্ত্রণায় আর্তনাদ করে উঠল, ওরে ছাড় ছাড়! দুধের সঙ্গে সঙ্গেই পুতনার প্রাণও শুষে নেওয়ার সংকল্পে গোপাল দুগ্ধপান করছেন। গোপালের দুগ্ধ আকর্ষণের প্রবল টানে পুতনার দু চোখ বিস্ফারিত, সারা শরীর ঘর্মাক্ত। নিদারুণ যন্ত্রণায় পুতনা হাত পা ছুঁড়ে ছটপট করতে করতে অমানুষিক গলায় চিৎকার করছে। তখন সে আর মানুষ রূপ ধরে রাখতে পারল না। পুতনার রাক্ষসী রূপ প্রকাশিত হয়ে পড়ল। পুতনা বাঁচার তাড়নায় গোপালকে বুকে ধরেই নন্দভবন থেকে বেরিয়ে আকাশে উড়ে গেল। কিন্তু অবিলম্বে প্রাণ হারিয়ে গোকুলের মাটিতে আছড়ে পড়ল। পুতনার দেহ মাটিতে পড়ার সময় যে ভয়ানক শব্দ হল তা শুনে গোকুলের গোপ ও গোপীরা সেখানে এসে দেখে দেখেন প্রায় ছয় সাত ক্রোশ এলাকা জুড়ে সমস্ত গাছপালা ভেঙে এক বিরাট রাক্ষসী হাত পা ছড়িয়ে প্রাণ হারিয়ে পড়ে আছে। তার চেহারা ভয়াবহ, কদাকার মুখে লাঙলের ফলার মতো তীক্ষ্ণ বড় বড় দাঁত, পর্বত গহ্বরের মতো বিশাল নাসারন্ধ্র, মাথার পিঙ্গল বর্ণের চুল বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে। আর রাক্ষসীর বুকে যশোদার ছোট্ট ছেলেটি নির্ভয়ে শুয়ে হাত পা ছুঁড়ে খেলা করছে। ব্যাপার দেখে সকলে স্তব্ধ। গোপীরা ভয় পেয়ে দ্রুত গোপালকে সেখান থেকে নিয়ে সরিয়ে নিয়ে গেলেন। যশোদা তার নয়নমণিকে গৃহে দেখতে না পেয়ে ব্যাকুল হয়ে পড়েছিলেন। এবার রাক্ষসীর কবল থেকে তাকে ফিরে পেয়ে যশোদার দেহে যেন প্রাণ ফিরে এলো। শিশুর গায়ে যাতে অমং শিশুর গায়ে যাতে অমঙ্গলের আঁচ না লাগে সেজন্যই যশোদা গোপালের সর্বাঙ্গে গোরজ মাখিয়ে তার দ্বাদশ অঙ্গে ভগবানের নাম উচ্চারণ করতে করতে তিলক এঁকে দিলেন। শিশুর উপর যাতে কোনো রাক্ষসী, পিশাচিনী, ডাকিনী, প্রেতের প্রভাব না পড়ে সেজন্য ভগবানের কাছে প্রার্থনা করলেন। মা যশোদা ভগবানের জন্য ভগবানের কাছে প্রার্থনা করছেন। গোপালের বাল্যলীলার কি অপরূপ দৃশ্য! এরপর যশোদা গোপালকে দুগ্ধ পান করালেন। পেট ভরে মাতৃদুগ্ধ পান করে গোপাল যখন ঘুমিয়ে পড়েছেন তখন যশোদা গোপালকে শয্যায় শয়ন করালেন।
ততক্ষণে গোকুলবাসীরা কুঠার দিয়ে পুতনার মৃতদেহ খণ্ড খণ্ড করে গোকুল থেকে বহু দূরে নিয়ে গিয়ে কাঠের চিতায় পুড়িয়ে ফেলেছেন। চিতা যখন পুড়তে শুরু করেছে তখন সকলে টের পেলেন যে বাতাসে চন্দন অগ্রুর সুগন্ধ ভাসছে। রাক্ষসী চিতা থেকে সুগন্ধ ছড়িয়ে পড়ছে দেখে সকলেই হতবাক হলেন। আসলে স্বয়ং ভগবানের স্পর্শে পুতনার সমস্ত পাপ নষ্ট হয়ে তার দেহ শুদ্ধ হয়ে গিয়েছিল। এই পুতনা কেন গোপালকে খাওয়াতে এলেন? কারণ ভগবান হলেন বাঞ্ছা কল্পতরু। স্বর্গের কল্পবৃক্ষের মতোই ভগবান ভক্তের সমস্ত কামনা পূরণ করেন। তিনি ভাবগ্রাহী জনার্দন। ভক্ত তাকে যেভাবে পেতে চায় তিনি ঠিক সেইভাবেই ভক্তের কাছে ধরা দেন। পুরাকালে অনেকে তাকে সন্তান রূপে পেতে চেয়েছিলেন। তাদের মধ্যে বসুদেব দেবকী যেমন আছেন, তেমনি পুতনারও পূর্বজন্মে ইচ্ছা ছিল যে ভগবান তার ছেলে হোক। অবশ্য এই জন্মে পুতনার সে কথা মনে ছিল না। দ্বাপরে সে ছিল এক রাক্ষসী। কিন্তু যখন সে ওই রাক্ষসী রূপ ধরেই এলো ভগবান শ্রীকৃষ্ণকে মারতে, গোপালকে মারতে, বিষ বিষ দুগ্ধ খাইয়ে, তখন ভগবান তাকে কেন এমন করলেন? তার কারণ পুতনা অসৎ উদ্দেশ্য নিয়েই গোপালের কাছে এসেছিলেন। স্বয়ং ভগবানকে দুধ পান করিয়েছিলেন, হোক না বিষ, তবুও তিনি শত্রুতার মধ্যেও তার শরণাগত হয়েছিলেন। তাই মৃত্যুর পর তিনি গোলকে গেলেন। গীতায় ভগবান বলেছেন, অতি দুরাচারী ব্যক্তিও যদি কোনোভাবে আমার শরণাগত হন, তিনি সাধু হয়ে যান, তিনি আমাকেই পান। তাই মহাত্মারা বলেন যে gopal Lila ভগবানের এক আশ্চর্য লীলা। যে ভক্ত বাৎসল্যভাবে তাঁর সেবা করেন তিনি ধন্য হন। পুতনা পূর্বজন্মে ছিলেন দৈত্যরাজ বলির কন্যা রত্নমালা। বলির যজ্ঞশালায় শ্রীবিষ্ণু যখন বামন রূপে এসেছিলেন, তখন তাকে দেখে রত্নমালার হৃদয়ে পুত্র স্নেহের উদয় হয়। তিনি চিন্তা করেন, যদি আমার এই রকম একটি পুত্র হতো, যদি তাকে আমি দুগ্ধপান করাতে পারতাম, তাহলে কি সৌভাগ্যেরই না হতো। দেখুন, তার মনে, পুতনার মনে ভাবনা হয়েছিল এটা।
বলির কন্যা রত্নমালা ছিলেন, তো তার মনে এই ভাবনা হয়েছিল এবার ভগবান কিভাবে সেই তার ভাবনা পূর্ণ করবেন। তাই এই লীলা ভগবানের অপূর্ব। ভগবান বাঞ্ছা কল্পতরু, তিনি দ্বাপরে গোপাল লীলায় রত্নমালার সেই মনোবাঞ্ছা পূর্ণ করলেন। পুতনা রাক্ষসী হয়েও ভগবানকে দুগ্ধ পান করিয়ে মুক্তি লাভ করেছিল। পুতনার যদি এই গতি হয়, তাহলে একবার ভেবে দেখুন, যারা মায়ের মতো প্রকৃত স্নেহ ও অনুরাগ নিয়ে শ্রদ্ধা ভক্তি সহকারে নিজের সবচেয়ে প্রিয় বস্তুটি গোপালকে সমর্পণ করেন, তারা ভগবানের কতখানি প্রিয়। তাদের সম্পর্কে আর কি বলবো, তারা শ্রেষ্ঠর চেয়েও শ্রেষ্ঠ গতি লাভ করেন। অর্থাৎ কেউ যদি এই প্রতিবেদনটি লিখেছেন, আমি আগের দিনই বলেছি, অরুণাভ দত্ত। তো কেউ যদি ভগবানকে গোপাল রূপে সেবা করেন এইভাবে বাৎসল্যভাবে, কথায় বলে গোপাল কিন্তু সত্যি খুব জাগ্রত, আজকের দিনেও ভীষণভাবে জাগ্রত। আমি আমার কথা দু একটা বলছি এখানে। আমি মাঝখানে গুজরাট গিয়েছিলাম, তো আমি গুজরাট থেকে যখন বাড়ি ফিরলাম, আমার বাড়িতে লোকজন আছে ঠাকুরকে জল দেওয়ার জন্য, আমার হাজব্যান্ড ছিলেন বাড়িতে, আমার বাড়িতে যারা থাকেন আমার সহকারী তারা ছিলেন। তো আমি যখন বাড়ি ফিরলাম, আমি দেখলাম আমার গোপালের মুখটা কালো হয়ে গেছে। এই দু সপ্তাহ আগে আমি আমার বাপের বাড়ি গিয়েছিলাম, তখনও গোপালকে নিয়ে যেতে পারিনি। আমার ছেলে, আমার হাজব্যান্ড তারা ঠাকুরকে সেবা করেছে গোপালের। তো ঠিকমতো স্নান টান হয়নি, ওরা তো পারে না সবটা করতে। তো এসে দেখলাম গোপালের মুখটা কেমন কালো হয়ে গেছে। ভীষণ জাগ্রত গোপাল, ঠিকঠাক সেবা না হলে না, আমি দেখেছি গোপালের মুখ কালো হয়ে যায়, যেন করুণ বর্ণ হয়। সত্যিই খুব জাগ্রত গোপাল। তো এই gopal Lila, যারাই ঘরে ঘরে গোপালের পুজো করেন, গোপালের সেবা করেন, দেখবেন একটু যদি ত্রুটি হয়, ভগবান ভক্ত বাঞ্ছা কল্পতরু, ভগবান আমাদের সেবা একটু যদি আমরা অন্তর থেকে সেবা করি, ভালোবেসে সেবা করি, তা গ্রহণ করেন। কিন্তু যদি তার ঠিকঠাক সেবা না করতে পারি, তিনি আমাদের কোনো ক্ষতি করেন না, কিন্তু কি হয়, তার মনে একটা কষ্ট হয়, তার মুখটা দেখে বোঝা যায়, আপনারা লক্ষ্য করবেন, বোঝা যায় গোপালের মুখ দেখে। এটা আমি অনেক জায়গায় শুনেছি এবং নিজে উপলব্ধি করেছি। ভীষণ ভালো লাগলো, ভালো লাগছে। আগামীকাল আমরা আবার এই গোপালের বাল্যলীলার কথা শুনবো এবং বাল্যলীলায় তিনি যে কিভাবে কত মানুষকে কৃপা করছেন এটা জানলে না অবাক হয়ে যাবেন। আপনারা যারা আগের কয়েকদিন শোনেননি, আমি বলবো অবশ্যই আপনারা এই ঘটনাগুলো শুনুন।
ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা শোনাও মঙ্গল। তাই বলবো অবশ্যই শুনুন এগুলো। হয়তো অনেকেই জানেন, কিন্তু এই যে পুতনা রাক্ষসীর যে মনোবাঞ্ছা, মনের ইচ্ছা ছিল, এ ছিল, এগুলো কতটা কেই জানে জানি না, আমি জানতাম না অন্তত। তাই বলবো অবশ্যই জানুন এগুলো। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, এরকম অনেক ঘটনা জানবার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটির পাশে থাকুন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়, ঠাকুর শ্রীরামকৃষ্ণের কৃপায়, মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। আবার আমাদের আপনাদের সঙ্গে আমার দেখা হবে আগামীকাল। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মা স্বামীজির চরণে, শ্রীকৃষ্ণের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় শ্রীকৃষ্ণ।